দীর্ঘ বছর ধরে হিয়ারাপাড় থেকে কালাইন শিলচর সংযোগকারী সড়কের বেহাল অবস্থা। বেহাল সড়ক নিয়ে ভুক্তভোগীদের ক্ষোভ, বিধায়ক মিসবাহুল ইসলাম সম্পূর্ণ ব্যর্থ। সড়ক নির্মাণের পর থেকে আজও মিলেনি সংস্কারের ছোঁয়া। রাস্তা জুড়ে বেহাল অবস্থায় প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে হাজার হাজার মানুষকে। নিজ উদ্যোগে পকেটের টাকা খরচ করে সড়ক মেরামত করতে হচ্ছে স্থানীয়দের। দীর্ঘদিন ধরে চরম বেহাল বড়খোলা বিধানসভার কালাইন শিলচর সড়ক সংযোগী হিয়ারাপাড় হিয়ারবন্দ সড়ক। দীর্ঘ দশ বছর ধরে এই সড়ক সংস্কারে কোনো উদ্যোগ চোখে পড়েনি, ফলে রাস্তাটি যেন মাঠের রূপ ধারণ করেছে। রাস্তায় বিশাল বিশাল গর্ত, চারপাশে জল কাদা জমে থাকার কারণে যান চলাচল কার্যত অসম্ভব হয়ে উঠেছে। এমনকি সাধারণ মানুষ তো বটে, স্কুল পড়ুয়াদেরও প্রতিদিন যাতায়াতে নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই সড়ক নির্মাণের পর থেকে আজ পর্যন্ত কোনো সংস্কার কাজ শুরু হয়নি, অথচ প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করছেন। পথচারী থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের জন্যই প্রতিদিনের এই যাতায়াত এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের দাবি, সড়ক সংস্কারের জন্য বহুবার সংশ্লিষ্ট বিধায়ক মিসবাহুল ইসলামকে অনুরোধ করা হয়েছে, কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি দেখা যায়নি। তাদের মতে, বিগত পাঁচ বছরে বড়খোলার উন্নয়নে দৃশ্যমান অগ্রগতি দেখাই যায়নি। আজ বুধবার হিয়ারবন্দ এবং হিয়ারাপাড় এলাকার বাসিন্দারা এই সড়কের দুরবস্থার কথা তুলে ধরে গণমাধ্যমের মাধ্যমে তাদের উদ্বেগ প্রকাশ করেছেন এবং দ্রুত সড়ক সংস্কারে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে খুব অসুবিধা হয়, তিনারা চলাচল করার খুব অসুবিধার কারণে এই আপত্তিটা আমরা পাঁচ বছর থাকিয়া যে মানুষে আমরা এমএলএ বানাইলাম, আজকে পর্যন্ত এই মানুষের চেহারা কীরকম, ছবি কীরকম আমরা দেখতে পাই না। কোনো একটা কাজের লাগে গেলে তাই কোন ওই ওইব ওইব বোন চিন্তা করিও না। আজকে পর্যন্ত আমরা কিতা পাইলাম? কিচ্ছু তো পাইলাম না। রেশন কার্ডের লাগে পর্যন্ত গেলাম, তাই না আমার কইলে আমি করিয়া দিব নিজে। তারপরে আমার এখন এটা দেখো গো, আমি পরে দেখো।
তান হোয়াটসঅ্যাপও দিছি কোন রাস্তা পর্যন্ত
হ্যাঁ, তাহলে হোয়াটসঅ্যাপে পর্যন্ত দিলাম, ঘরে পর্যন্ত ডকুমেন্ট দিলাম। এত ছাড়া আমরা রাস্তার লাগে আপত্তি করলাম, রাস্তাও নাই, কোনো কিচ্ছু নাই। এছাড়া তাই এরিয়া তো কোনোদিন নাই না।
আপনার রাস্তা নিজে ঠিক করেন,
হুম, আমরা আমরা যদি নিজে ঠিক করার হইতো তাহলে সরকারের কাছে তো কোনো আপত্তি জানানোর কোনো জরুরত আসলো না।
না, আমরা আমরা রাস্তার মুখটা আমরা নিজে পকেটের টাকা দিয়ে কাজ করাইছি।
হুম, আমরা করতাম করাইয়া তো এখন টিকেন না।
রাস্তার মুখটা নিজে।
এমনি আমরা ফরগেটের।
রাস্তার ব্যাপারে যতটুকু আমরা দুঃখ হইতাম হওয়ার মতো না, কারণ এমএলএ পাঁচ বছর হয়েছে, তাই আমরা দিকে কোনো ব্যাপারে কোনো রেসপন্স নাই। আমরা বরঞ্চ লিখিত ইয়ে দিলাম, ফটো পাঠাইলাম, এসে তাই নিয়ে পারে কোনো গুরুত্ব, বরঞ্চ আমরা গ্রুপ মেম্বার প্লাস গ্রামের মানুষই মিলিয়ার সামনের রাস্তার দিকে কিছু মাটি ছাটি ফেলাইয়া আমরা ও অবস্থায় ছেলে মেয়ের স্কুলত দিয়ার এটা মানে কোয়ার মতো কিচ্ছু নাই আর কি। তাই জন্য এই পাঁচ বছর তানে আমরা ইয়ে করে দিলাম, পাঁচ বছর এক আইস পর্যন্ত তান কোনো ইহার মন বলতে তান শব্দ মনে তান ভুলি গেছো নাকি এতে বুঝে যায় আর কি, তাই আমরা কোনো গুরুত্ব এবারে বারবার তাই রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু কোনো তাই গুরুত্ব আমরা দিছই না।
কেমন ফ্যামিলি আছে দুই সাইডে মিলে?
এখানে ফ্যামিলি প্রায় কত রইব, দুই আড়াইশো ফ্যামিলি, বেকার আরো আড়াই হাজার বরঞ্চ ঠিক আছে, এতে আরো মনে বেশি হইতে পারে পার্ট ওয়ান পার্ট টু মিলিয়া, কিন্তু সব ও রাস্তার মধ্যে দিয়া যাওয়া যাতায়াত করা লাগে।
দুই আড়াই দুই আড়াই হাজার, দুই আড়াই আড়াই হাজার।
কিন্তু আর তাই তো কিতা কইতাম করার মতো কিচ্ছু নাই, তাই একদম অকর্মণ্য তো ঠিকও আছে, কারণ আমরা যেহেতু আমরা কোনো খবর খবর লইতে রাজি না, আমরা গেলে পরে তাই কইবা আইয়ার বা করে দিমু, কিন্তু আসলে কিচ্ছু করার নাই তার কাছে, কোনো কাজ তার কাছ থেকে পাইছি না আমরা।
কাজ হয় না।
এতে আমরা বড় দুঃখ লাগে রেখে তানে যে নিয়ে করা আমরা মানে খুব একটা মহাভাব হয়েছে।
ভাঙ্গা থাকায় আমরা বাজারহাট চলাচল করা বড় অসুবিধা হয়, বা একজনের ডাক্তার লইয়া যাইতেও বড় অসুবিধা হয়, গাড়ি সব সময় টাইমে হওয়া যায় না, বা এই রাস্তা বা গাড়ি চলে না, এলাকে আমরা বড় দুর্ভোগ ভুগি।
এমএলএর ব্যাপারে।
আর দয়া করি আমরা রাস্তাটার খাস খাসটা করাইবার লাগি।
আপনারা এমএলএ খে এমএলএ খবর করেন না?
এম এল এ মিসবাহুল সাহেব, তাই তো কোনো খবরও নাই, এই পাঁচ বছর গেল তাই আমরা এইদিকে আর খবরও লই না।
খুব বেহাল রাস্তা হইছে, বেহাল মানে হালি থালি ফলাই যাইব এইরকম
রোগী মানুষও লইয়া আইতে।
তানোর তারা লাগান যাব।
অবস্থা হয়েছে। এমএলএ সাহেবরে আমরা কইয়া অনুরোধ করিয়া যাহাতে এই রাস্তাটা রিপেয়ারিং বা জেলা হোক করতে লাগে, আমরা বড় কষ্ট পাইতেছি।